প্রভাত বন্ধুরা, আজ সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। মেলে জবাব না দেওয়ায় ফেডারেল কর্মীদের আরও কড়া হুমকি দিল ইলন মাস্কের দপ্তর। আমেরিকার তিনটি সরকারি দপ্তর মাস্কের মেলের উত্তর না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ক্ষিপ্ত মাস্ক বলেছেন, যারা জবাব দেবে না তাদের আর একটা সুযোগ দেওয়া হবে, তারপর চরমতম সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আমেরিকার সরকারি কর্মীরাও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিতে চলেছে বলে জানা গেছে। আমেরিকায় ট্রাম্প ম্যাক্রো মুখোমুখি। ইউক্রেন নিয়ে আমেরিকার মতিগতি নিয়ে সন্দিহান ফ্রান্সের প্রেসিডেন্ট। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানানোর অর্থ যেন ইউক্রেনের আত্মসমর্পণ না হয়, সেই বিষয়ে ট্রাম্পকে সতর্ক থাকার বার্তা দিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বৈঠকে দুই নেতাই অবশ্য বললেন, ইউক্রেনে শান্তিরক্ষী পাঠানোর যে ভাবনা তাতে অগ্রগতি ঘটেছে। সরকারের খরচ কমানোর জন্য মাস্কের পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তুললেন বিচারক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে পন্থায় ইলন মাস্কের তথাকথিত ডিপার্টমেন্ট অফ এফিসিয়েন্সি গঠন ও পরিচালনা করছে তা সংবিধান লঙ্ঘন করছে বলে মনে করছেন ওই বিচারক। বিচারক তাঁর প্রাথমিক পর্যবেক্ষণ ও আদেশে বলেছেন, আমার কাছে যা সীমিত নথিপত্র এসেছে তার ভিত্তিতে মাস্কের ডিপার্টমেন্টের কাঠামো ও কার্যক্রমের বৈধতা নিয়ে আমি উদ্বিগ্ন। বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ও শক্তিশালী করতে আমেরিকা নাকি উনতিরিশ মিলিয়ন ডলার অনুদান দিয়েছে। ট্রাম্পের দেওয়া এই তথ্য মোটেও সঠিক নয় বলে জানালো আমেরিকার তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব। প্রতিষ্ঠানটি জানিয়েছে, ট্রাম্পের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে আমেরিকার অর্থ বিনিয়োগের তত্ত্বকেই প্রতিষ্ঠিত করেছে, যা সম্পূর্ণ ভ্রান্ত। ইউক্রেনের অভ্যন্তরে স্বঘোষিত প্রজাতন্ত্র দোনেৎস্ক, লুহানস্ক সহ একাধিক অঞ্চলে বিরল খনিজ সম্পদের উত্তোলন ও উন্নয়নে আমেরিকার সঙ্গে যৌথভাবে অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করতে আগ্রহী বলে জানালেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। পুতিন এও বলেন, বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তির জন্য ইউক্রেনকে মার্কিন প্রশাসন যে চাপ দিচ্ছে তাতেও উদ্বিগ্ন নয় রাশিয়া। আসছি দেশের খবরে। সিপিআইএমের চব্বিশতম পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হতে চলেছে তামিলনাড়ুর মাদুরাই শহরে। পার্টি কংগ্রেস আয়োজনের জন্য সংশ্লিষ্ট কমিটির হাতে পঁচিশ লক্ষ টাকা তুলে দিল কোয়েম্বাটুরের পার্টি সংগঠন। সাধারণ মানুষের কাছ থেকে সংগৃহীত এই টাকা তুলে দেওয়া হয় এক বিশাল জনসভায়। এই সভায় উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক পি শম্ভুগম এবং কোয়েম্বাটুর জেলা কমিটির পক্ষ থেকে জেলা সম্পাদক সি পদ্মনাভন এবং এম গুণশেখরন সহ অন্যান্য নেতৃবৃন্দ। তেলেঙ্গানায় সুড়ঙ্গের ভেঙে পড়া অংশে পৌঁছে গেলেন উদ্ধারকারীরা। আটকে পড়া আটজনের কেউ বেঁচে আছে কি না জানতে নিয়ে যাওয়া হয়েছে গোয়েন্দা কুকুরও। ধসের জায়গা দিয়ে বেরিয়ে আসছে প্রচুর জলকাদা মাটি, মেলেনি কোনো প্রাণের সন্ধান।
কেন্দ্রীয় সরকারের এক দেশ এক নির্বাচন পড়তে পারে আইনি চ্যালেঞ্জের মুখে, আছে প্রচুর আইনি জটিলতা, বললেন দেশের প্রাক্তন প্রধান বিচারপতি ইউ ইউ ললিত। বললেন মঙ্গলবার সংসদে যৌথ কমিটি জেপিসির বৈঠকে। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে সন্ত্রাসবাদ দমনে রাজ্য এবং কেন্দ্রীয় বিজেপি সরকারের সদিচ্ছা নিয়ে উঠছে প্রশ্ন। শান্তি চুক্তির নামে ডবল ইঞ্জিন সরকারের সঙ্গে সন্ত্রাসবাদীদের চুক্তির শর্তাবলী প্রকাশের জোরালো দাবি জানালেন বিরোধীরা। চলতি অর্থবর্ষে দেশের তেরোটি বিমানবন্দর বেসরকারি হাতে তুলে দেবে কেন্দ্রের মোদী সরকার। মোদী আদানি চুক্তি নিয়ে সরব বিরোধীরা। ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত জনপ্রতিনিধিদের প্রার্থী পদে যাবজ্জীবন নিষেধাজ্ঞা চেয়ে মামলার বিরোধিতা করল কেন্দ্রের সরকার। কেরালায় সামনেই পঞ্চায়েত ও পুরসভা ভোট, তার আগে পঞ্চায়েত ও পুরসভা মিলিয়ে তিরিশটি ওয়ার্ডে উপনির্বাচনে বড় সাফল্য পেল বামেদের এলডিএফ জোট। তারা জিতেছে সতেরোটি আসনে। কংগ্রেসের ইউডিএফ জোট পেয়েছে বাকি তেরোটি আসন, বিজেপি শূন্য। কোনো ভাষার সঙ্গে আমাদের শত্রুতা নেই, কিন্তু ভাষা চাপিয়ে দেওয়ার চেষ্টা মানব না, হিন্দি বিতর্কে আবার বললেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন। ভাইজাক ইস্পাত কারখানা পুনরুজ্জীবনের নামে বিক্রির ষড়যন্ত্র করছে কেন্দ্রের সরকার, এটা মানা যাবে না, কারখানার কর্মীদের বিশাল কনভেনশনে বললেন শ্রমিক নেতৃবৃন্দ। মহারাষ্ট্রের পুনেতে ডিপোতে দাঁড়িয়ে থাকা বাসে ধর্ষণ তরুণীকে এখনও অধরা অভিযুক্ত। এখন রাজ্যের খবর। দু হাজার এগারো সালের বিধানসভা ভোটের সময় থেকেই রাজ্যে ঢুকছে বিদেশি টাকা। চিটফান্ডের নামে বিদেশের ওই টাকা তৃণমূলের ঘরে ঢুকছে। গুন্ডা দিয়ে ভোট লুটের কাজে এবং মানুষকে প্রভাবিত করার কাজে ওই টাকা ব্যবহার করা হয়েছে, চাঞ্চল্যকর অভিযোগ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পাহাড়ের নিয়োগ দুর্নীতি মামলায় সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু তদন্তে সন্তুষ্ট হতে পারেননি বিচারপতি বিশ্বজিৎ বসু। সিআইডিকে তিনি দিয়েছিলেন ধমক। তার এই মামলা শোনার এখতিয়ার নিয়ে আপত্তি জানায় রাজ্য। এরপর এই মামলা থেকে সরে গেলেন বিচারপতি। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চার্জশিটে অবশেষে নাম এলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু উল্লিখিত অভিষেকের পরিচয় গোপন রাখা হয়েছে। তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠনের অনুষ্ঠানের জন্য বাতিল হয়ে গেল পরীক্ষা। বিশেষভাবে সক্ষম তরুণীকে ধর্ষণ করে ফেরার বীরভূমের তৃণমূল নেতা। ন টাকা কেজি দরেই আলু কিনবে রাজ্য সরকার। আঠাশে ফেব্রুয়ারি পথ অবরোধ কর্মসূচি কৃষকদের। বাণিজ্যিক এবং বহুতলে জলের মিটার বসানোর সিদ্ধান্ত নিল কলকাতা কর্পোরেশন। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থী কমে গেছে প্রায় তিন লাখ, উদ্বেগের চিত্র পর্ষদের দেওয়া তথ্যে।
শেষে খেলার খবর। সাবা মহিলা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ বুধবার দিল্লির কেডি যাদব ইনডোর স্টেডিয়ামে ভারতীয় বাস্কেটবল দল ফাইনালে মালদ্বীপের বিরুদ্ধে একশো সাত বত্রিশতে প্রভাবশালী জয়ের পরে সাবা মহিলা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ শিরোপা জিতেছে। ভারতীয় বাস্কেটবল দল মালদ্বীপকে একশো তেরো পঁচিশে হারিয়ে ফাইনালে প্রবেশ করেছিল। মালদ্বীপ ও নেপালকে তেইশ ছেচল্লিশ ব্যবধানে হারিয়েছিল। আইএসএল এই প্রথমবার পরপর তিনটি ম্যাচ জিতল ইস্টবেঙ্গল। হায়দ্রাবাদ এফসিকে দুই শূন্য গোলে হারিয়ে দিল লাল হলুদ। গোল করেন মেসি বৌলি। হায়দ্রাবাদের মোহাম্মদ আত্মঘাতী গোল করেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।